নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো, রেসিপি না ঠিক রেসিপিও বলা যায় না এটাকে, আজকে আমি করব mango milk shake. তো mango milk shake বানানোর জন্য আমি এখানে কি কি নিয়েছি সবই আপনাদের সাথে শেয়ার করব। আর ম্যাঙ্গো মিল্কশেকটা আমি কিভাবে বানাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। তো mango milk shake বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো আম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আইসক্রিম, আর নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, আর এখানে নিয়ে নিয়েছি অল্প রুম টেম্পারেচারে থাকা দুধ, আর নিয়ে নিয়েছি আইস। তো এখন প্রথমে কি করব, আমগুলোকে আমি কেটে নেব। তো চলুন আমি আমগুলোকে কেটে নিই। Mango milk shake গরমের দিনে বাচ্চাদেরকে যদি বাড়িতে বানিয়ে খাওয়ানো হয় না, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। তো আমি যেভাবে বানাচ্ছি একদিন আপনারাও আপনাদের বাড়িতে এভাবে বাচ্চাদেরকে বানিয়ে খাইয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে করে আমগুলো আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এই যে এরকম করে আম কেটে নিয়েছি। এখন মিক্সির মধ্যে আমগুলো আমি এইভাবে দিয়ে দেব। এইভাবে আমগুলো কাটলে হয় কি তাড়াতাড়ি আম কাটা যায়, খোসাটা ভালো করে ছাড়ানো যায়। তো এইভাবে আমি কেটে নিলাম, দেখতে পাচ্ছেন কি সহজ পদ্ধতিতে আমটাও আমি কেটে নিলাম। তো চলুন পুরো আমটাই আমি কেটে নিই, দুটো আমি কে আটবো। আমের যা সুন্দর স্যান্ড বেরিয়েছে না। আমি আজকে mango milk shake করে দেখাচ্ছি, আর আবার আপনাদের সাথে আরেকটা ম্যাঙ্গোর আমি রেসিপি শেয়ার করব, সেটা হলো ম্যাঙ্গো আইসক্রিম। তো ম্যাঙ্গো আইসক্রিমটাও কীভাবে বানাই সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এভাবে আমি সম্পূর্ণ আমটা কেটে নিই, কারণ পুরো আমটা যদি কাটটা দেখাতে যাই তাহলে ভিডিওটা বহুত বড় হয়ে যাবে। তো আমি আমটা পুরোটা কেটে নিই, তারপর আবার ফিরে আসছি। তো এই যে ম্যাঙ্গোটা আমি পুরোটাই কেটে নিয়েছি, আর এখানে কুচি কুচি করে আমি একটু ম্যাঙ্গো কেটেছি, ডিজাইন করব বলে যখন মিল্কশেকটা হয়ে যাবে তো ম্যাঙ্গোটা দিয়ে ওপরে একটু ডিজাইন করে দেবো। এবার কি করব, এই যে এভাবে কাজু কিশমিশগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, অসুবিধা নেই। তো ছোট ছোট করে কেটে দিলে হবে কি, যখন মুখে পড়বে তখন ভালো লাগবে, আর গোটা গোটা হলে না একটু মানে অন্যরকম লাগবে, তাই আমি কেটে দিচ্ছি। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। তো চলুন সবগুলো আমি এভাবে কেটে নিয়ে আবার ফিরে আসছি।
তো এখানে এই যে আমি কাজু কিশমিশগুলোকে কেটে নিয়েছি, আর কিছু কাজু কিশমিশ আমি গোটা রেখেছি। এগুলোকে করব, এই যে ম্যাঙ্গোটা যে আমি পেস্ট করব এটাতে দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম কাজু কিশমিশগুলো। তারপর এতে দিয়ে দেবো দুধ, পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আর এই যে আইসক্রিমটা যে রেখেছিলাম, এই আইসক্রিমটাও আমি এতে সম্পূর্ণটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচের মতো আমি নুন দিয়ে দিলাম, এ নুন না সরি চিনি। তো চিনি দিয়ে দিলাম, মানে খুব বড় ভুল হয়ে গেছে, মাফ করে দেবেন, আমি চিনি বলতে গিয়ে নুন বলে ফেলছি, তো আপনাদের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। তো দিয়ে দিচ্ছি দু থেকে তিন টুকরা আইস কিউব। তো আইস কিউবটাও আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসবো। তো চলুন আমি আগে পেস্ট করে নিয়ে আসি।
তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে
আমার মিল্কশেক। তো আমি একটু ব্যাটারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও অবশ্যই স্বাদ হবে। বাড়িতে এভাবে একদিন বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, বাচ্চারাও খুশি, আপনারাও খুশি। খেয়ে দেখবেন গরমের মধ্যে খুবই ভালো লাগবে। তো এখানে আমি একটা গ্লাস নিয়ে নিলাম, গ্লাসের মধ্যে এখন ঢেলে দেব। তো দিয়ে দিলাম গ্লাসের মধ্যে। এবার একটু আইস কিউব দিয়ে দেবো, এই যে আইস কিউব দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে এই যে আমগুলোকে যে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে ছড়িয়ে দেব। তারপর দিয়ে দেব কাজু কিশমিশ। তো বানিয়ে ফেললাম আমি ম্যাঙ্গো শেক। তো কি ভালো লাগছে না দেখতে, mango milk shake. তো আমি যেভাবে বানালাম সেভাবে একদিন বাড়িতেও আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.